হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের নিয়ে যাব বা দেখাবো গড়চুমুক পর্যটক কেন্দ্র এবং এই গড়চুমুক পর্যটক কেন্দ্রের মধ্যে যে মিনি চিড়িয়াখানা বা ডিয়ার পার্ক, সেটা আপনাদের দেখাবো। তবে এই গড়চুমুক পর্যটন কেন্দ্রের তিনটি ভাগ আপনাদের তিনটে ভিডিওর মাধ্যমে দেখাবো। এই গড়চুমুক চিড়িয়াখানা বা পর্যটক কেন্দ্র কোথায়? এইটি প্রায় কলকাতা থেকে 60 কিলোমিটার দূরে হাওড়ায় অবস্থিত, শ্যামনগর ব্লকের মধ্যে অবস্থিত এইটি, যেখানে গঙ্গা এবং দামোদরের মিলনস্থল এবং সেই মিলনস্থলে 58টি গেট আছে। সেই 58টি গেট জলধারার সামনেই এই পর্যটক কেন্দ্রটি গড়ে উঠেছে। তো আপনাদের সেই বিষয়ে বিস্তারিত জানাবো এবং কিভাবে যাবেন না যাবেন এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো। তো দেখতে থাকুন ভিডিওটা, আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তীকালে আমার ভিডিওটা করতে সুবিধা হয়। এবারে বলি আপনারা কিভাবে যাবেন। হাওড়া থেকে আপনারা স্টেশন থেকে দক্ষিণ পূর্বগামী যেসব লোকাল ট্রেন আছে সেগুলো উঠে চলে যেতে পারেন। এখানে উলুবেড়িয়া লোকাল, মেদিনীপুর লোকাল, মেছেদা এবং পাঁশকুড়া লোকাল এই উলুবেড়িয়া স্টেশনে আসে। উলুবেড়িয়া স্টেশন থেকে আপনারা 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে গিয়ে সেইখান থেকে হাঁটা পথে আপনারা যেতে পারেন। তো উলুবেড়িয়া স্টেশন থেকে আপনারা 1 নম্বর প্ল্যাটফর্মে নেমে গেট থেকে বেরিয়ে অনেককে দেখবেন যে গাড়ি ভাড়া চাইছে বা যেতে চায়, বলবে যে আপনারা যাবেন কি না গড়চুমুক, তো সেই গাড়ি করেও আপনারা যেতে পারেন। তবে সবচেয়ে সুবিধে হয় আপনারা এই স্টেশনের থেকে একটু হাঁটা পথে, 2 মিনিট হাঁটা পথে আপনারা একটি রাস্তা পাবেন, যে রাস্তাটা মেন রাস্তা, যেখানে গাদিয়ারার মতন বাস যায় এবং অটো এবং টোটো যায়। তো ওইখানে গাদিয়ারা বাসে হচ্ছে 20 টাকা ভাড়া এবং অটো বা টেকারে যেগুলো আছে সেগুলো 25 টাকা ভাড়া। আপনাকে 58 কেটে বা গেট সংলগ্ন জায়গায় নামিয়ে দেবেন এবং আপনারা এখান থেকে নেবে আপনারা ঠিক ডান দিকেই দেখতে পাবেন গড়চুমুক পর্যটক কেন্দ্র। এই গড়চুমুক পর্যটক কেন্দ্র পশ্চিমবঙ্গ সরকারের ট্যুরিজম বন দপ্তরের ট্যুরিজমের যে ইকো ট্যুরিজম কেন্দ্র এইখানেই তৈরি হয়েছে।
তো যাওয়া যাক এবার চিড়িয়াখানা। প্রথম আপনাদের দেখাবো চিড়িয়াখানা এবং পরবর্তী ভিডিওগুলো শিশু উদ্যান থেকে শুরু করে যেখানে বনভোজন হয় সেসবও দেখাবো পরবর্তী ভিডিওতে। তো আপনাদের এখন দেখাই চিড়িয়াখানা। এই চিড়িয়াখানা ঢোকার আগে আপনাকে 15 টাকার টিকিট কেটে নিতে হবে। এই 15 টাকার টিকিটটা অ্যাকচুয়ালি শিশু উদ্যান বা আশেপাশে অঞ্চলের জন্যে, কিন্তু এই চিড়িয়াখানা ঢোকার জন্যে আরও 25 টাকা টিকিট করতে হবে। এই টিকিটটি সম্পূর্ণভাবে আলাদা। তো চিড়িয়াখানায় আপনারা টিকিট কেটে নেওয়ার পর আপনারা প্রবেশ করে ঢুকবেন এবং খুব মনোরম পরিবেশ। তবে যতটুকু দেখলাম যে ব্যবস্থাপনায় খুবই ভালো, তবে পাখি বা হাঁস একটু কম আছে, হয়তো শীতের সিজনে গেছিলাম সেই জন্য হয়তো কম থাকতেও পারে। তবে পরবর্তীকালে এদের যেভাবে এই মিনি চিড়িয়াখানাটা তৈরি করেছে, পরবর্তীকালে মানে খুব ভালোভাবে এগোবে এবং আরও কিছু পশু পাখি নিয়ে এরা অবস্থান করবেন। তো প্রথমেই যেগুলো দেখলাম পাখির, এবং পাখির ভ্যারাইটি সব পাখি আছে, জেব্রা আছে, ককটিয়াল আছে এবং বিদেশি যেসব পাখি গ্রীষ্মকালীন যেসব পাখিগুলো থাকে সেগুলোই মূলত রয়েছে এইখানে। তো দেখতে থাকুন ভ্যারাইটিস পাখি, তার সঙ্গে হচ্ছে অজগর এবং হরিণ, এখানে প্রচুর হরিণ রয়েছে। এছাড়া এখানে আছে বনবিড়াল বা বাঘরোল যাকে বলা হয়। এছাড়া আছে আপনার টিকটিকি জাতীয় প্রাণী, যেটি গিরগিটিও বলা হয়। গিরগিটির বড় আকার ধারণ করে যেসব প্রাণী সেগুলোকেও পাবেন। এবং সর্বোপরি বলে রাখি, এইখানে বেঙ্গল টাইগার হওয়ার জন্যে একটি জায়গা তৈরি করেছে। আপাদমস্তক মনে হচ্ছে পরবর্তীকালে এখানে বেঙ্গল টাইগারেরও জায়গা হবে। তো আসতে পারেন, খুবই ভালো জায়গা। এবং পরবর্তী ভিডিওতে আপনাদের অবশ্যই দেখাবো শিশু উদ্যান। তো আপাতত আপনারা কুমির বা যেসব প্রাণী আছে সেগুলো দেখতে থাকুন।